Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিও টপিকটাই হলো আমার হেয়ারের ব্যাপারে। আমি কোথা থেকে আমার haircut করাই, আমি আমার চুলের যত্ন কিভাবে নিই, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি কারোর হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগলে লাস্টে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি haircut করাই দমদমের সালোনিকি স্যালন থেকে। তো এখানে মেনলি যে দাদা আমার এখন haircut করছেন, আমি ওনার হাতেই haircut করাতে পছন্দ করি। আমি আজ থেকে না, লাস্ট 8-9 বছর ধরে ওনার কাছ থেকেই আমি আমার haircut করাই। আসলে আমি বুঝেছি যে চুলে না এক একজনের হাতে সেট হয়ে যায় কাটিংটা, যেটায় চুলের গ্রোথ খুব ভালো হয় আর মানে স্টাইলিশ তো লাগে অবশ্যই। তো আমি গিয়ে জাস্ট প্রথমে একটা কথাই বলি যে আমার মুখে যেটা ভালো লাগবে যেই কাটটা, তুমি সেই কাটটাই করে দেবে। তো প্রথমে ওরা আগে হেয়ার ওয়াশ করিয়ে নেয়। হেয়ার ওয়াশ করানোর পরে দেখতেই পাচ্ছ কাটিংও হয়ে গেল। কাটিং হওয়ার পরে চলে সেটিং। তো এখন আমার সেটিংই চলছে। অ্যান্ড আমি পুরো চোখ বন্ধ করে ওই দাদার ওপরে ভরসা করি, জানি যে কিছু না কিছু একটা ভালো রেজাল্ট পাবোই। আসলে একবার আমি নিজে এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, তো সেই রেজাল্টটা প্রচণ্ডই বাজে এসেছিলো। তারপর থেকে আমি দাদার ওপর একদম ব্লাইন্ড ট্রাস্ট করি অ্যান্ড সেটার রেজাল্টও খুব ভালো হয়। তোমরা অনেকেই আমাকে বেশ অ্যাপ্রিসিয়েট করো, কমপ্লিমেন্টও দাও আমার চুল নিয়ে। তো মোটামুটি এখন সেটিং ডান হয়ে যাচ্ছে। তো এই কাটটার নাম আমি সত্যি কথা বলতে ঠিক বলতে পারবো না, কি তোমরা অনেকেই জিজ্ঞাসা করো কী কাট, বাট আমি এটা বলতে পারবো না। তো ওরা যেরকম ভালো বোঝে আমার মানাবে মুখে ওরকমই করে দেয়। অ্যান্ড আমি লাস্টে কিছু ফটো অ্যাড করে দিয়েছি, যেটা haircut-এর অনেক পরেরও, যেটাতে চুলটা কিন্তু মোটামুটি একই রকম থাকে। এমন না যে সেট করে দেওয়ার পর যেরকম থাকছে, চুল ওয়াশ করার পরে অন্যরকম হয়ে যায়, একদমই সেরকম থাকে না, চুলটা কিন্তু ওরকমই থাকে। আর চুলটা যত বড় হয় তত সুন্দর লাগে দেখতে। এবারে বলি আমি আমার hair care কিভাবে করি। প্রথমত আমি সেরকম কিছুই মেনটেন করি না, জাস্ট সপ্তাহে দুদিন বি ব্লান্টের শ্যাম্পু ইউজ করি অ্যান্ড কন্ডিশনার ইউজ করি, তারপরে সিরাম ইউজ করি। আর কিছু কিছু জিনিস থাকে না ইনবর্ন বা জিনে থাকে যেটা খুব ভালো হয়, তো সেরকম কিন্তু আমার বোনের চুলের দিক থেকে আমরা খুব লাকি, টাচউড, কারণ আমাদের হেয়ারের গ্রোথও খুব ভালো অ্যান্ড ভলিউমও খুব ভালো। আমার চুলটা এটা দেখছো, আমার বোনের চুল যদি তোমরা কখনো দেখো বা যারা যারা দেখেছো তারা জানো যে ওর চুলটা কত সুন্দর। অ্যান্ড দেখো এটা হচ্ছে আমার haircut-এর ঠিক পরের লুকটাই, চুলটা ঠিক এরকম ছিল। আর এইটা হচ্ছে ওয়াশের পরে, অ্যান্ড এটা হচ্ছে ওয়াশের মানে 2 থেকে 3 বার ওয়াশ করার পরে আমার চুলটা এরকম আছে। তো দেখতেই পাচ্ছ যে কেমন রেজাল্ট পেয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। একটা ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অ্যান্সার দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye.